কিন্তু আমরা এই দুনিয়াতে এসে আমরা এই দুনিয়ার লোভ লালসার মায়া জালে জড়িয়ে পড়েছি। একদিন না একদিন এই মায়ার দুনিয়া ছেড়ে সকলকে চলে যেতে হবে। কিন্তু কার কখন এই জীবনের হায়াত, এই জীবনের সময় ফুরিয়ে যাবে আমরা নিজেরা কেউ জানি না, সকলকে চলে যেতে হবে। তো কবি ছন্দের মাধ্যমে কি লিখছে শুনুন। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার,
কেন বান্ধ দালান ঘর।
প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুত, বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুত, সকলেই ভবে তোমার পর রে মন আমার,
কেন বান্ধ দালান ঘর
রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটি ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। দেহ তোমার চর মোচর গলে পচে যাবে, শিরা উপশিরা গুলি ছিন্ন ভিন্ন হবে। দেহ তোমার চর মোচর গলে পচে যাবে, শিরা শিরাগুলি ছিন্ন ভিন্ন হবে, মুন্ডু মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মুন্ডু মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপর রে মন আমার,
কেন বান্ধ দালান ঘর
রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার,
কেন বান্ধ দালান ঘর।
রূপের ওই গৌরবে সাজিয়েছ সাজ। আমরা এই দুনিয়াতে কদিন আর থাকবো? 60 থেকে 70 বছর, 80 বছর, তার থেকে তো বেশি না। এই কদিনের জিন্দেগানি, তার জন্য আমরা বিল্ডিং, বালাখানা কত কি আমরা করছি, কিন্তু যেখানে গিয়ে আমাদের আর মরণ হবে না, যেখানে চির অমর থাকতে হবে, সেই কবরের জন্য আমরা কিছুই করছি না। তো বলছে শুনুন, রূপের ওই গৌরবে সাজিয়েছ সোনা দানা কত কি আর রাজকি পোশাক, যেদিন প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, গায়ে দেবে মার কেন থান রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। শোনেন, এবার আপনাদের সামনে আসবেন MD Huzaifa, তার সুমধুর কণ্ঠে আপনারা গজল শুনুন। এবং আজকে যারা অনেক পরিশ্রম করে, অনেক মেহনত করে এই সুন্দর মেহফিল সাজিয়েছেন, তাদের কিছু নাম আমাদেরকে দেওয়া হয়েছে, সেই নামের উপর একটি গজল আপনাদের সামনে আমরা পরিবেশন করে শোনাবো। সত্যি বলতে স্টেজ আজকের এই ঈদের দিনে অনেক জায়গায় হয়েছে, আমরা ইউটিউবে দেখছি, লাইভ দেখছি, কিন্তু এই শিমুলতলা যুবকবৃন্দ যেভাবে স্টেজটাকে সাজিয়েছে, আমার মনে হয় পশ্চিম বাংলার সেরা স্টেজ করেছে আজকের দিনের জন্য। অনেক অনেক ধন্যবাদ। এখন
শিমুলতলা ঈদ মিলন কমিটি, আমাদের ফেসবুকে যখন আমরা লাইভ দিই, এই ঈদ মিলন কমিটি আমাদের প্রত্যেক লাইভ দেখে আর বলে আমরা ঈদ মিলন কমিটি।
আচ্ছা আচ্ছা, সব ইয়াং ম্যান।
হ্যাঁ, কটা নাম দিয়েছে, কটা নাম দিয়েছে আমার
আর আমার হাতটা মেলাও। আমার ভাই খুব ভালো ছেলে।
হ্যাঁ, কেন বলছে আমি তো জানি।
না না, সত্যি কমিটির সদস্য সবাই খুব ভালো। আর আগে জানাদের দেখেছি, এখন সব বয়স হয়ে গেছে, চুল পেকে গেছে। আমার খোকনদা আমাদের আনতে যেতেন ঈদের দিনে, অনেকদিন পরে খোকনদার সাথে দেখা হলো। বাচ্চুকে বলে মইদুল,
বাচ্চুকে মইদুল।
আমার খোকনদা খুব ভালো লোক। আমাদের মানে সেই ঈদের দিন এখান থেকে মেটিয়াবুরুজে যেত আমাদের নিয়ে আসার জন্য,
মানে বিদ্যাসাগরের মতো।
হ্যাঁ
শোনো, আমি এটা লিখে নি নাকি?
হ্যাঁ, গাও।
না গাও না, নতুন সুর বলেছে তো।
ও আচ্ছা, তো একটা এনামুল সিঙ্গেল কণ্ঠে
হ্যাঁ বলে দিয়েছে।
দিয়েছো?
তুমি এটা গাও না, এটা গেয়ে তারপর আমি এটা লিখে নিই, তারপরে হবে।
আচ্ছা ঠিক আছে, শুধু ফাঁকি মারছে।
না ফাঁকি মারছে, দাদা খুব টেনশন আছে, বুঝতে পারলাম। না গাও।
আমরা কিন্তু হুজাইফার কণ্ঠে শুনতে চাই। আমরা এমডি কালামের কণ্ঠে শুনেছি, আবার আমরা ডুয়েট।